মন্দির বাজার ব্লকের প্রেসিডেন্ট। এখন আপনাদের সামনে কথা বলবে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি সম্মানীয় মালিক সাহেব মহাশয় সাহেব।
অংশগ্রহণ করেছে, স্বাধীনতার লড়াই লড়েছে এবং শহীদ হয়েছে, আমাদের দেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, ফাঁসি কাস্টে নিজেদেরকে উৎসর্গ করেছে, এরকম ঘটনা আপনি কোথাও দেখতে পাবেন না। বর্তমান তাদের একশো বছরের প্রচেষ্টা আজকে সফল হয়েছে। কেন্দ্রের সরকার সবার সমান অধিকার, এখানে এখান থেকে চলে যাওয়ার কোনো প্রশ্ন নেই। ভারতবর্ষের সংবিধান তোমাকে অধিকার দিচ্ছে এই দেশে মাথা উঁচু করে বসবাস করার জন্য। একটা মুচি মেথর, ছোট ছোট জাত, পিছিয়ে পড়া জাত, দলিত, আদিবাসী, সবার যেমন এই দেশে হক আছে, অধিকার আছে, একটা মুসলমানের সেই অধিকার আছে। অর্থাৎ পিছিয়ে পড়া মানুষ যারা এই দেশে বসবাস করে তাদেরও সমানভাবে উচ্চ সম্প্রদায়ের সঙ্গে এই দেশে তাদের অধিকার আছে মাথা উঁচু করে বসবাস করার। আমরা কি দেখতে পাচ্ছি? আজকে যে রাষ্ট্রনায়করা রাষ্ট্র পরিচালনা করছে, এরা আপনার পোশাক দেখছে, আপনার খাদ্য অভ্যাস দেখছে, আপনার ফ্রিজের মধ্যে কি মাংস আছে সেটাও ওরা খুঁজে বার করে দেখার চেষ্টা করছে। অর্থাৎ আগামী দিনে হিন্দু রাষ্ট্র কায়েম করার যা যা করণীয় তারা একে একে করছে। প্রত্যেকটা মসজিদের পেছনে নাকি ভেতরে শিবলিঙ্গ বার হচ্ছে। সাধারণ মানুষ, ধর্মপ্রাণ মানুষ যারা ধর্মকে ভালো মন্ত্রীর দপ্তর সামলাবে যারা একসঙ্গে, তারা বিজেপির সঙ্গে নেই। আমরা নতুন দল, আমরা সব থেকে বেশি বিরোধিতা করি বিজেপি, আমাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমাদের অধিকারকে আগামী দিনে প্রতিষ্ঠিত করতে চাইছেন, সেটাকে ভুলণ্ঠিত করার চেষ্টা করছে। সেই কারণে বলবো আপনাদের সচেতন হতে হবে। আপনারা না সচেতন হলে এই সমস্যার সমাধান কোনোদিন হবে না। আশা করি আগামী দিনে লোকসভা নির্বাচনে আমাদের এখানে অন্যতম যোগ্য প্রার্থী অজয় কুমার দাস আপনাদের জন্য লোকসভায় গিয়ে যাতে কথা বলতে পারে তার জন্য এক তারিখে আপনারা বেশি বেশি করে ভোট দিয়ে আইএসএফের প্রার্থীকে জয়যুক্ত করবেন। আপনাদের অধিকার সুনিশ্চিত করার জন্য এই আবেদন থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি মহাশয়কে। এখনই আমাদের ভাইজান ঢুকে যাবে। আপনারা যার জন্য বসে আছেন অধীর আগ্রহে, আপনারা জানেন শুধু ভাঙড় নয়, সারা ভারতবর্ষ জুড়ে যে নেতার নাম শুনলে মানুষ ভয়ে কম্পিত হয়, তিনি আজকের আপনাদের সামনে এক্ষুনি এসে যাবেন। তারা বাবলুর থেকে ভাইজান এখানে ঢুকে গেছে। কি গো, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, সাইড করে ক্লিয়ার করে সাইড ক্লিয়ার করে দাও।
স্টার নয়, আলো আলোটা কম, আর এই হ্যালোজেনটা মারলে দেখবে চার চার করে।
হ্যালোজিনটা লাগিয়ে দেন সবে, ইয়ে মাইকওয়ালাকে বলো হ্যালোজিনটা একটা ব্যবস্থা করে দিতে পারে। সাইবুদ্দিন।
সমস্ত বিষয়গুলো দেশের আইনসভার মধ্যে তুলবে। যেমন সমস্যা হচ্ছে উপকূলীয় এলাকা, সাগর আছে, কাকদ্বীপ আছে, কুলপি আছে, মথুরাপুর আছে, এই করে যে সাতটা বিধানসভা আছে, এই সাতটা বিধানসভার মানুষের যে অভিযোগগুলো আছে, যে অধিকার।
লাইটটা মেরে পুরো কি দেখা।